এই বছর পরীক্ষা হবে ফাটিয়ে, রেজাল্ট হবে চমৎকার। আপনাদের বাড়িতে কি কোনো মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছে? তাহলে জেনে রাখুন এই টিপসটা, পরীক্ষার কদিন কি করলে পরীক্ষার রেজাল্ট চমৎকার হতে পারে। পরীক্ষার হলে বসে পরীক্ষার্থীরা পরীক্ষা দিলেও বেশি টেনশন থাকে তাদের মা বাবার ওপরে। বাইরে শুধু টেনশন করে যে আমার ছেলেমেয়েরা কি ঠিক উত্তর দিতে পারলো, ঠিকঠাকভাবে পরীক্ষা দিতে পারলো, পরীক্ষায় কি ঠিকভাবে পাশ করতে পারবে, এই চিন্তাই চলে প্রত্যেকটা মা বাবার মধ্যে। রাত জেগে পড়াশুনো করো, পড়াশুনো ভালো হবে। অ্যাকচুয়ালি না, পড়াশুনোটা রাত জেগে করাটা একদমই উচিত না, বরং পড়াশুনোটা রাত জেগে না করে রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার চেষ্টা করো রাত 10টার মধ্যে, এবং ঠিক ভোর 4টের সময় উঠে পড়াশুনো শুরু করো। আর পড়াশুনোর আগে খেতে হবে এই ম্যাজিক্যাল জিনিসটা, যাতে তোমাদের স্মৃতিশক্তি হবে দুরান্ত। তো কী খেতে হবে? চাল কুমড়ো আমরা অনেকেই চিনি। তো চাল কুমড়োর রস প্রত্যেক দিন খালি পেটে খেয়ে, প্রাণায়ামটা দেখিয়েছিলাম আগের ভিডিওতে, তো প্রাণায়ামটা করে তোমরা সেই চাল কুমড়োর রস খেয়ে পড়াশুনো করতে বসো, দেখবে মাথার ব্রেন একদম জাদুর মতন কাজ করছে। কারণ চাল কুমড়োর রস খেলে যেমন ব্রেন শক্তি বাড়ে, তেমনই থাইরয়েড, তো বাচ্চাদের সাথে যেসব বাবা মায়ের থাইরয়েড আছে তারাও খেতে পারে। তো পরীক্ষার কদিন এই টিপসটা ফলো করে চলো, দেখবে পরীক্ষা খুব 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 সুন্দর হবে। কী করতে হবে আরও একবার বলে দিই। ভোরের বেলা ঘুম থেকে উঠতে হবে 4টের সময়, এটাকে আমরা বলি ব্রহ্ম মুহূর্ত। সেই সময় আমরা করি, সেটাই সাকসেস। ধ্যান হোক বা